এই চাহিদার পেছনে কারণটা কি?
চাহিদার পিছনে কারণটা দুধ একুরেট পায়, দুধ সঠিক, আর আমার কথা কাজে মিল পাইতেছে, তাতে করে আমার চাহিদাটা একটু বাড়ছে, আর গরুও সস্তা দিচ্ছি ভাই।
দুধ সঠিক, গরু সস্তা দিচ্ছেন।
জি।
আজকে সর্বনিম্ন কত টাকার গরু আছে?
আচ্ছা, সর্বনিম্ন 2,10,000 গরু আছে।
2,10,000।
জি।
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
17-18 থেকে 30 থেকে 17-18।
30 থেকে নিয়ে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন, এক একটার উলান কি বিগ বিগ সাইজের উলান। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে শফিক ভাইকে, যিনি 20 বছর প্রবাসে ছিলেন, আসার পরে এই খামার করেছেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। উনি চাচ্ছেন যে আপনারা ওনার থেকে গাভী নিয়ে যেন ভালো থাকতে পারেন, কথায় কাজে যেন মিল করে দিতে পারেন। উনি একদম গ্যারান্টি সহ দিয়ে থাকেন। দুধে যদি কম হয় আপনারা রিটার্নও করতে পারবেন, টাকাও ফেরত নিতে পারবেন। আর ওনার এখানে এবার পাবেন 17, 18, 20, সর্বোচ্চ 25-30 লিটার দুধের গাভী ওনার এখানে রয়েছে। আর উনি যেটা বললেন যে আপনাদেরকে অনেকটাই কম দামে দিবেন, দেখি উনি কেমন কম দামে দিচ্ছেন। আর শফিক ভাইয়ের এখানে আসতে হলে আপনারা ঠিকানাটা দেখুন, শফিক এগ্রো, এটা হচ্ছে বিলগড়, পানিয়ারূপ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। ওনার মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি, এক একটার উলান কি
জি ভাই, নতুন কালেকশন করছি ভাই।
নতুন কালেকশন।
জি, আপনি জানেন পুরানা কোনো কালেকশনে গরু আমার এখানে থাকে না।
আর এত চাহিদা, এই চাহিদার পেছনে কারণটা কি?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। চাহিদার পিছনে কারণটা দুধ একুরেট পায়, দুধ সঠিক, আর আমার কথা কাজে মিল পাইতেছে, তাতে করে আমার চাহিদাটা একটু বাড়ছে, আর গরুও সস্তা দিচ্ছি ভাই।
দুধ সঠিক, গরু সস্তা দিচ্ছেন।
জি।
আজকে সর্বনিম্ন কত টাকার গরু আছে?
আচ্ছা, সর্বনিম্ন 2,10,000 গরু আছে।
2,10,000।
জি।
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
17-18 থেকে 30 থেকে 17-18।
30 থেকে নিয়ে।
জি।
আচ্ছা, এই যে প্রবাস থেকে আসার পরে খামার করতেছেন, সব মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো ভালো থাকার কোনো জো নাই, আল্লাহ যদি ভালো না রাখে।
যাক আল্লাহ সবাইকে ভালো রাখে, এটাই স্বাভাবিক, কিন্তু চেষ্টা করতে হয়।
জি জি, চেষ্টা করতে হয়।
আচ্ছা, চেষ্টা করেছেন, ভালো আছেন।
জি ভাই,
আচ্ছা যাক, দর্শকদেরকে আজকে কম দামে 30 থেকে 17 লিটার দুধের গাভী দেবেন।
ইনশাল্লাহ।
আর আপনি তো একটা কথা বলছিলেন যে দুধে যদি মিল না হয় আপনি ফেরত নেবেন বা টাকা রিটার্ন করবেন, এটা কি এখনো আছে কিনা?
জি জি, এইটা এখনো আছে, আমি মরার আগ পর্যন্ত থাকবে যদি ব্যবসা আমি করি,
হুম হুম।
কথা একুরেট থাকবে। আর আমার কথা যদি একুরেট না থাকে, কোনো কমপ্লেন যদি পায় মানুষে, তো আপনার তো নাম্বার আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই পর্যন্ত করছে কোনো যোগাযোগ আপনার সাথে?
আচ্ছা আচ্ছা, না না, আজ পর্যন্ত কেউ ফোন দেয় নাই।
কমপ্লেন সে পাইছেও না, পাবেও না।
আচ্ছা আচ্ছা, যাক আমরাও চাই যেন কেউ নিয়ে মানে কোনো ধরনের প্রতারিত না হয়, কারণ সবাই যার যার টাকা দিয়ে নেয়, কষ্টের টাকা।
প্রতারিত যাতে না হয়। জি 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 ভাই,
তো আপনারা চলে আসবেন শফিক এগ্রোতে, যার অবস্থান হচ্ছে বিলগড় পানিয়ারূপ কসবা।
জি
আচ্ছা চলেন ভাই একটু দেখায় এবং দরদাম সহ জানি।
জি
ভাই সিরিয়াল 1 থেকে শুরু করি।
জি।
এটা কি জাতের?
এটা হলিস্টান ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান না?
জি
সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে, কি বকনা বাচ্চা?
জি, বগন বাছুর
আচ্ছা, বয়সটা কেমন বাচ্চাটার?
ভাই, কালকে বিয়ে হয়েছে।
কালকে, মাত্র একদিন।
জি জি, এটা হচ্ছে 4 দাঁত ভাই।
গাভীটা কয় দাঁতের? 4 দাঁতের গাভী।
জি,
তো কেমন দুধ টানতেছেন?
এটা ভাই দুধ আপনি কালকে শাল দুধ আইছে পুরা 8-9 লিটারের মতো, আজকে সকালেও এমন হালাইছে 17-18 থাকবে ভাই এটা।
8-9 লিটার। 17-18।
জি ইনশাল্লাহ।
কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা ভাই প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান।
জি জি জি, জাত ভালো তো, দেখেন না কোন শিং, আর উলানেরও মনে হয় যে গেট আপটা দেখেন খুব ভালো।
ফার্স্ট বিয়ানই 17। ভালো না?
জি, এটা ভাই আজকে বলছি অফারে দিব, অফারে দিব, এটা 2,10,000 টাকা রাখবো, আলোচনা কোনো সুযোগ নাই এটাতে।
কেমন দাম পড়বে এটা? 2,10,000। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি
জি ভাই, এটাও হলিস্টান ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান, সাথে বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স ভাই এটাও কালকে আমার 4টা গরু 5টা গরু কালকে বিয়ে হয়েছে একই সাথে।
ও আচ্ছা আচ্ছা, নাভি আছে দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি
বিয়ান কয়টা দিল এটা নিয়ে?
ভাই, এটা ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান।
জি,
আচ্ছা, কেমন দুধ এটা?
এটাও ভাই 17-18 থাকবে।
17-18।
জি,
আচ্ছা, বাটটাট সব ঠিক আছে, তাই না দেখছেন?
সব কিছু ঠিক আছে, বাট জরায়ু যেটা যদি সমস্যা হয় তো আমি রিটার্ন নেবো, দুধে কম লই কম যদি হয় তাও আমি রিটার্ন নেবো।
কেমন দুধ এটা?
এটা 17-18 থাকবে ভাই।
17-18। সাথে একটা বকনা বাচ্চা আছে। কেমন দাম চাবেন?
এটা ভাই 2,20,000 টাকা, আলোচনা কোনো সুযোগ নাই এটাতে।
2,20,000। আচ্ছা, 2 নাম্বার গেল সিরিয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার সিরিয়াল একটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই হলিস্টান ফিজিয়ান।
Holstein Friesian.
জি
দুধের ব্যান্ড অনেক মোটা দেখা যাচ্ছে।
জি ভাই, এই দুধের ভ্যান দেখেন ভাই, মাশাআল্লাহ, এটাতে দুধ, এটা পরিপূর্ণ দুধ এখনই আইসা পড়ছে, এক সপ্তাহ হয়েছে বাচ্চা দিছে, এখনই পরিপূর্ণ দুধ আইসা পড়ছে। দেখেন একবারে 4টা ভান, একবারে 4 জায়গা ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ আসছে? পরিপূর্ণ দুধ
এটাতে 25 দুই বেলা।
25।
জি, দুই বেলা।
সাথে কি বাচ্চা এটার?
এটা হচ্ছে সাথে একটা বগনা বাছুর ভাই।
বকনা বাচ্চা। দাঁতে কয়টা? 8টা
না, এটা কানি এখনো উঠে নাই, 6 দাঁত, কানি এখনো উঠে নাই, কানি বাকি আছে।
বাকি আছে?
জি জি ইনশাল্লাহ।
দেখাই দিতে পারবেন? দেখাই দেন দিক।
যাত্রা দেখছেন, কানি বাকি আছে, 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এভাবে দেখে নিবে, এটাই ভালো।
জি
এটা 25 দুধ
জি, 25 এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
জি, যদি দুধে কম হয় আমার গরু অফিস দিব, যদি উনি পাল্টাই নিতে চায় গরু তাও দেবো, আর টাকা চাইলে টাকাও নিয়ে যেতে পারবো।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই দাম বেশি চাবো না, এটা 2,50,000 টাকা। জি, গোটা দুধে ভালো।
2,50,000। সাথে বকনা বাচ্চা।
জি
আচ্ছা, দুধে ভালো না?
জি, চাইলে আপনার এখন আমি দহন করে দিতে পারি, কিন্তু অতটুকু তো আপনার হাতের টাইম নেই।
ঠিক আছে।
ভাই হাইটে ভালো গাভী দেখতে পাচ্ছি,
জি ভাই, একটা এটা হচ্ছে আপনার বগন, বুঝছেন?
বক না বড় সড়ো দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি, 4 দাঁত, এখনো বিয়ায় নাই, ইনশাল্লাহ আশা করি সপ্তাহখানেকের ভিতরে বিয়াইব, একবারে শান্ত।
শান্ত গরু, শান্তই তো দরকার।
জি, এই যে দেখেন দুধের ভ্যানগুলো আর 4টা বান 4 জায়গার মাঝে।
দাঁতে কয়টা এটা?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি না না, এটাই ফার্স্ট বাচ্চা।
আগে বাচ্চা দিছে না? ফার্স্ট বাচ্চা না?
জি,
তো ফার্স্ট বিয়ানি কেমন আশা করেন আপনি এটা থেকে?
এটা তো ভাই আশা করি আল্লাহর রহমতে দোয়া 22-23 থাকবে।
ফার্স্ট বিয়ানি জাত ভালো না?
জি, জাত ভালো তো এটার। জি মাশাআল্লাহ, অত বড় হাতির মতো গাবি, এখন 4 দাঁত, এই ফার্স্ট বিয়ানে গাবি
এটা থেকে আপনি আশা করেন 22-23 ফার্স্ট বিয়ানি ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ। জি
কেমন দাম পড়বে এটা?
ভাই, এটা আমি 2,80,000 টাকা রাখবো, এটা নতুন বগন তো।
2,80,000।
জি,
আচ্ছা, কিছু আলোচনার সুযোগ তো থাকবে না?
এটাতে বেশি না, অল্প সম্মানই করা যাবে।
আচ্ছা আচ্ছা, অল্প। ভাই কি দেখতে পাচ্ছি?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা দুধের গাভী ভাই, 30 লিটার দুধ, ঠিক আছে?
দুধ আর দুধ দেখা যাচ্ছে।
জি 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 জি
30 লিটার
জি ভাই, দুই বেলা দহন করে আমার বাড়িতে নিয়ে যাবো, যেহুই নোক।
যাই নে
জি, থাইকা 3 দিন থাইকা দহন করে নিয়ে যাবো, শুধু একদিন না।
একদিন না?
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা হচ্ছে ভাই, এটাও 6 দাঁত, কানি বাকি আছে, উঠে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওঠে নাই না।
জি, এটা বগন বাছুর সাথে।
বাচ্চাটা কি বাচ্চা সাথে? সাথে বকনা বাচ্চা।
জি, এক সপ্তাহ হয়েছে ভাই।
কতদিন বাচ্চার বয়স? এক সপ্তাহ।
জি
এক সপ্তাহে আপনি এখন 30 দোয়া দিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া দিতে পারে, এটা পরিপূর্ণ দুধ আইসা পড়ছে এখানে এক সপ্তাহই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই 2,80,000 টাকা রাখবো, এটার মাঝে কোনো আলোচনার ভাই সুযোগ নাই। 30 লিটার দুধ দুই বেলা দহন করে দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, আমরাও চাই দহন করে দেন।
জি
বড় সড়ো গাভী দেখতেছি
জি ভাই, এটা একটা মাশাল্লাহ একটা মিনি হাতি কইলেও চলে, ঠিক আছে? এই যে দেখেন, কালকে বাচ্চা দিছে, ঠিক আছে? উলান কিন্তু এটা কিছুই হয় নাই, ঠিক আছে? মানে বাচ্চারে দুধ খাওয়া শাল দুধ সকালে ওটাই না দিছে, বুঝছেন?
মাশাল্লাহ। কি বাচ্চা দিল এটা?
খুবই একটা ভালো একটা, আপনি এটা হচ্ছে একটা জার্সি গাবি, অত বড় জার্সি গাবি আমি দেখি নাই কোনোদিন মাশাল্লাহ।
জার্সি।
জি
আচ্ছা, এটা কি সিরিয়ালে 6? আমরা একটু 6 নাম্বার না?
জি, সিরিয়ালের 6 নম্বর গাবি। জি,
আচ্ছা, দাঁতে কয়টা বলছিলেন?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, অনলি 6 দাঁত, আর দাঁত হয় নাই, বাকি আছে।
বিয়ান কত নাম্বার দিল এটা?
এটা ভাই সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
জি,
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এটাতে আশা করি যে ভাই 30-এর উপরে থাকবে, তবে আমি 30 লিটার এটাতে গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
বাটটার সব ঠিক আছে?
জি ইনশাল্লাহ, সব কিছু যত আছে সব কিছু ঠিক আছে, যারা নেয় দহন করে দেখে নিতে পারবো।
আচ্ছা, দহন করে।
জি, আর প্রবাসীরা বেশিরভাগ প্রবাসীরাই আমাতে দেখে না, বলে শফিক ভাই আমরাও প্রবাসে আছি, আপনিও প্রবাসে ছিলেন, আমরা যে টাকার কষ্টের টাকাটা আপনি বুঝবেন, আপনি নিজেও বিদেশ আসলেন, আমি আসবো না, বাড়িতে কোনো লোক আমার নাই, গাড়িটা আপনি নিজ দায়িত্বে পাঠাই দেন।
হুম হুম।
তো আমি নিজ দায়িত্বে উনি টাকা ব্যাংকে লাগাই দিই, আমার নিজ দায়িত্বে ওনার বাড়িতে গরুটা পৌঁছাই দিই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই বেশি চামড়া 3,10,000 টাকা।
3,10,000 চাওয়া দাম।
জি, এটার মাঝে কোনো আলোচনার সুযোগ নাই মাশাআল্লাহ। গরু হইব 10 মণ এটা এখন আল্লাহ দিলে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি পালেন নাকি?
ভাই এটা পালেরই শখ করে, এটা হচ্ছে ভাই সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা, কি বাচ্চা এটা? শাহিওয়ালের মধ্যে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
জি, গলা দেখেন না, গলা লতিটা ভাই কি, ঠিক আছে, অরিজিনাল সাইওয়াল ভাই এটা।
অরিজিনাল শাহিওয়াল।
জি, না না না, এই বাচ্চা 10 মাসের বাচ্চা।
গাব হইছে? বাচ্চা
এই যে দেখেন লতিটা দেখেন ভাই মাশাআল্লাহ কি এটা গলা লতি দেখেন, এই যে সাইওয়ালের যে আসল বিট এটা
10 মাসের বাচ্চা। তো এটা কেমন দাম পড়বে?
ভাই। এটা যে ওইটা কোনো এটার মাঝে কোনো দামাদামি নাই, ঠিক আছে। যে ওইটা শখ করে নিবে 1,10,000 টাকা রাখবো, যে ওইটা শখ করে আমার সাথে ফোনে আলোচনা করতে পারবে। জি ভাই, জি জি।
পুরাই তো ধামাকা দেখাইলেন, অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যদি ঢাকা থেকে যদি আসে তাহলে মনে হয় যে যদি ট্রেনে যদি আসে তাহলে কসবা নামবে, কসবা নামবে আমারে খালি বললে চলবে ভাই আমি কসবা নামছি। যে কোনো অটোলারে বললে আমার যে শফিক এগ্রো ফার্মে যাবো, আর যে কোনো নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আর যদি ওই দিক থেকে আসে, চায় কুমিল্লা, ঢাকা ওই দিক থেকে আসলে কুটি চৌমুহনী,
না, কুমিল্লা আর ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী ওই দিকে আসলে মনে হয় যে এও যদি লেলে আসে কসবা নামবো, কসবা নামলে মনে হয় যে আমার ফোন দিলে বস আমার বাড়িতে নিয়ে আসবে।
আর বাসে আসতে পারবে কুটি চৌমুহনী না?
বাসে আসলে কুটি চৌমুহনী নামলে হবে। আমার সুযোগ আসার সুযোগ সুবিধা সব জায়গাতে একটু ভালো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ইনশাল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।